নমস্কার বন্ধুরা, লিকার চা দিয়ে দেশি চিকেনের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিই। একটা মিক্সির পট নিয়েছি, তাতে 5 কোয়া রসুন নিয়ে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো লাল আর একটা সবুজ কালারের, হাফ ইঞ্চি মতন আদা নিয়ে নিয়েছি, আর ছোট একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। নিয়ে এরপরে এটার পেস্ট বানিয়ে নিলাম। কিছু চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে, আর দিয়েছি 2 চামচ আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে, আর দিলাম 1 মুঠ পেঁয়াজ কুচি। পুরো সমস্ত জিনিসগুলোকে, মশলাগুলোকে চিকেনের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মেখে রাখবো তত কিন্তু এর মধ্যে লবণ ঝালগুলো ঢুকবে। এরপরে 1 কোষ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি অনেকটা কমই ইউজ করেছি, কারণ হেলথের দিকে তাকিয়ে। এরপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিচ্ছি, নিয়ে কয়েক টুকরো আলু ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে আলুগুলো ভেজে তুলে রাখবো, যাতে হালকা সেদ্ধও হয়ে যায় আলুগুলো ভাজতে ভাজতে। এইভাবে ভেজে আমি আলুগুলো তুলে রাখলাম। আর একটা কড়াই নিয়ে নিলাম, নিয়ে তাতে অল্প তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে কিছু মশলা দেব ফোড়নে, শুকনো লঙ্কা, তেজপাতা, ছোটো চামচের 1 চামচ জিরে এবং ছোটো চামচের 1 চামচ কালো জিরে, আর দিয়েছি একটা বড় পেঁয়াজ কুচিয়ে। এইগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা পাকা টমেটো কেটে রেখেছি, দানা ফেলে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রাখছি। এদিকে একটা প্লেটে গুঁড়ো মশলা নিয়ে রাখলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো আর লবণ। আর দিয়ে দিচ্ছি ওই পেঁয়াজ ভাজার মধ্যে 1 চামচ আদা রসুন পেঁয়াজ বাটা, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নেওয়ার পর ওই গুঁড়ো মশলাগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে হালকা জল দিয়ে, যাতে শুকনো মশলা তো যাতে লেগে না যায়। এরপর চিকেন যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে ভালোভাবে কষে নিতে হবে। যত কষবো তত কিন্তু টেস্টটা ভালো হবে, কারণ এই চিকেনের মধ্যে লবণ ঝালগুলো খুব সুন্দরভাবে ঢুকবে। দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। একটা বাটিতে সাইডে গ্যাসে একটা বাটিতে জল বসিয়েছি, তাতে 2 চামচ চা পাতা দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটে গেলে ওই চা পাতাটা ছেঁকে মাংসের মধ্যে, কষা মাংসের মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু আলাদাভাবে জল অ্যাড করব না, এই চা পাতার জলটাই দেব।
পুরো জলটা দেওয়ার পরে সুন্দর করে নাড়তে হবে। যত ভালোভাবে গ্যাসটা কিন্তু এই সময় আমার সিমেই থাকবে, যত সুন্দর করে নাড়বো তত কিন্তু এই মাংসের কালারটাও খুব ভালো হবে আর ওই যে মাংসটা সেদ্ধও ভালো হবে। এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে গ্যাসটাকে সিমে রেখে দিয়েছি যাতে সেদ্ধটা ভালো হয়। ঢাকা খুলে দিলাম, দিয়ে খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে। একটু সেদ্ধটা দেখে নেব কীরকম সেদ্ধ হয়েছে। ভালো করে নাড়াচাড়া করে গ্রেভিটা আরেকটুখানি শুকিয়ে নেব ঝোলটা দিয়ে। রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, খেতে দুর্দান্ত টেস্ট হয়েছে। Thanks for watching.